হাই হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আমি কিন্তু একদমই ভালো নেই। আর কীরকম ঠান্ডা পড়েছে তোমাদের ওদিকে অবশ্যই কিন্তু বলবে। আমাদের এখানে তো খুব একটা ঠান্ডা পড়েনি। আর আমার শরীরটা খারাপ প্রচণ্ড, গলা শুনে নিশ্চয়ই বুঝতে পারছো, এর জন্য আমার একটু ঠান্ডা লাগছে। আর ঠান্ডাটাও হালকা হালকা পড়েনি বললে চলবে না, হালকা হালকা পড়েছে। সকালবেলাটা একটু ঠান্ডা লাগে, আর এমনি সময় সারাদিন ঠান্ডা লাগে না। আর ওই ভোরবেলার দিকে একটু ঠান্ডাটা লাগে। আর দেশের দিকে নিশ্চয়ই ঠান্ডা পড়েই গেছে, আমাদের এখানে সেরকমভাবে ঠান্ডা পড়েনি। আর আমার শরীরটা এত খারাপ, ওর জন্য আমি এই জ্যাকেটটা পরে বসে আছি, নাহলে কিন্তু পাখা চালিয়ে বসতে হয়। তোমাদেরকে কি বলবো, পাখা ছাড়া কিন্তু এখনও চলা যায় না। তোমরা অনেকেই জানো নিশ্চয়ই যে গুজরাটে খুব একটা ঠান্ডা পড়ে না, মানে এই গরমই থাকে, পাখা চালিয়ে ঘুমোতে হয়। কিন্তু আমি এই জিনিসটা ভেবে খুব অবাক লাগে যে দেশের ওদিকে এত মানে ঠান্ডা, আর এখানে পাখা চালিয়ে ঘুমোতে হয়। সত্যি আমার কিন্তু বেশ ভালোই লাগে, কিন্তু আমার শরীরটা ভীষণ খারাপ, ওর জন্য আমাকে এটা পরতে হয়েছে এখন। আর অনেকদিন ধরেই আমি ঠিকঠাক করে ভিডিও দিতে পারছি না, কেন শরীরটা খারাপ দেখে তাই। আর ভিউজটাও অনেকটা কমে গেছে। আমি মনে করি তুমি যদি ধৈর্য ধরে কাজ করো অবশ্যই তুমি কিন্তু সফলতা পাবে, সেটা ফেসবুক বা ইউটিউব হোক, তুমি যেখানেই মন দিয়ে ধৈর্য ধরে কাজ করো না কেন অবশ্যই সফলতা পাবে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবে।